তো 14 মাস আমি আল্লাহর কি সাক্ষী রেখে বলতে পারবো এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করি নাই আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত এক ভাগ ভারতপন্থী এক ভাগ আগ্রাসন বিরোধী ঠিক এক ভাগ দুর্নীতির পক্ষে এবং চাদাবাজদের পক্ষে অবস্থান নিয়েছে ঠিক এক ভাগ দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে এক ভাগ ঘোষণা দিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে এক ভাগ জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে এক ভাগ জুলাইয়ের পক্ষে অবস্থান নিয়েছে এক ভাগ আমরা যারা একটা ইনসাপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই আর আরেক ভাগ যারা অতীতের যেই কায়দায় লুটপাটের যে রাজনীতি সেই রাজনীতি ফিরিয়ে আনার এক প্রতিজ্ঞায় তারা আবদ্ধ হয়েছে আমরা এই সেমিনারে আজকে আমরা যারা রয়েছে আমরা হচ্ছে ওই দলে যারা ভারত বিরোধিতায় আমাদের অবস্থান যারা দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান আগ্রাসন বিরোধিতায় আমাদের অবস্থান সংস্কারের পক্ষে আমাদের অবস্থান হ্যাবুটের পক্ষে আমাদের অবস্থান প্রিয় দেবীদার বাসি আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং শহীদ ভাই যেমনটা বলেছেন আমাদের এই সংস্কার এবং ইনসাফপূর্ণ একটি সমাজ হলে আমাদের জুটের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামী বছর সরকার গঠন করবো এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা সংখ্যাধিক আসন নিয়েই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরাই সরকার গঠন করবো ইনশাল্লাহ বৃহদেবীদ্যার বাসিক আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আমাদেরকে নানাভাবে বিভাজিত করার চেষ্টা করা হবে ইতিমধ্যে আপনারা দেখেছেন কেন্দ্র দখল করা যারা অতীতে করেছে যারা করতে চায় যারা করতে সহায়তা করে তারা দেবীদ্বারের বিভিন্ন পথে প্রান্তরে আবার ষড়যন্ত্রের জাল বিস্তার করা শুরু করেছে তাদের প্রতি আমাদের সচেতন থাকতে হবে আমরা যতক্ষণ পর্যন্ত আমার উপরে বেআইন করা হবে না যতক্ষণ পর্যন্ত আমার নীতি স্পষ্ট আমি আপনি আমার বিরুদ্ধে ভোট দেন আপনি যারা আমার বিরুদ্ধে ভোট দিতে পারেন সেই স্বাধীনতা নিশ্চিত করতে আমি কাজ করব কিন্তু আপনি যদি ভোটাধিকার হরণ করতে আসেন আপনি যদি কেন্দ্র দখল করতে আসেন আপনাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না প্রশাসন দিয়ে প্রশাসন দিয়ে পুলিশ দিয়ে অর্থ দিয়ে ক্যাডার দিয়ে নির্বাচন মেনুপুলেট করার চেষ্টা আপনারা যারা করছেন আপনারা যারা ভাবছেন নির্বাচন হচ্ছেন আপনার ঋণ খেলাপির ঋণ পরিশোধ করার একটা উপলক্ষ্য আপনারা যারা ভাবছেন যে নির্বাচনের পরে আপনাদের যে ব্যাংকে যে ঋণগুলো রয়েছে দেবীদ্বারের এই উন্নয়নের টাকা মেরে দিয়ে সেই ঋণ আপনারা পরিশোধ করবেন নির্বাচনের আগে আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি এই জনগণকে নিয়ে এই ভুটচুটদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে প্রিয় আমরা একটা সমাজ প্রতিষ্ঠা করব আমি বিশ্বাস করতে চাই এইখানের প্রত্যেকটা মানুষ গত চোদ্দ মাস আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করি নাই সারা বাংলাদেশকে সাক্ষী রেখে বলতে পারবো একজন এসেও আমার সামনে বলতে পারবে না কারো পকেট থেকে কার কোনো ব্যক্তি থেকে এক কাপ চায়ের টাকা আমি দুর্নীতি করেছি এখানে যতগুলো মানুষ আসে আমি বিশ্বাস করি তারা বৈষয়িক স্বার্থের ঊর্ধ্ব